যদিও এখন একটু বলা হচ্ছে যে বন্যার পানি কিছুটা নিচের দিকে যাচ্ছে, তারপরেও যে বন্যা কবলিত এলাকা যেমন কুমিল্লা, ফেনী প্লাবিত হচ্ছে। এমনও দেখা যাচ্ছে যে মা বাবা কুলে নিয়ে পানির মধ্যে ভাসছে, বাচ্চাটা বাবার বুকের উপরে শুয়ে আছে, এরকম দৃশ্য আমরা দেখছি, পানির মধ্যে ভাসতেছে। এর মধ্যে সবচেয়ে ঝুঁকির মধ্যে আছে গর্ভবতী মা এবং শিশু। শিশুরাই বেশি ঝুঁকির মধ্যে আছে। খাবার দিচ্ছে, চাল দিচ্ছে, শুকনো খাবার দিচ্ছে, স্টেরিলাইজেশন করার জন্য হয়তো ট্যাবলেট দিচ্ছে, এসব দিচ্ছে। শিশু খাবার তো পর্যাপ্ত পরিমাণে আমাদের ত্রাণ সামগ্রীতে রাখা দরকার, কারণ এই সময় শিশুদের যে অবস্থা হয় তারা পুষ্টিহীনতায় ভোগে। মাকে খাবার দিতে হবে, মায়ের বুকের দুধ কখনোই বন্ধ করা যাবে না এবং পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, তাহলে তার বুকে দুধ আসবে। মা 2 ঘন্টা পর পর বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে। এবং এই সময় যেটা দেখা যায় যে বাচ্চাদের ডায়রিয়া হয়, লুজ মোশনের পরে বা ডায়রিয়া হওয়ার পরে তাকে 20 থেকে 40 চামচ এবং ছোট বাচ্চাদেরকে 10 থেকে 20 চামচ স্যালাইন খাওয়াতে হবে। এবং সেই সঙ্গে বুকের দুধ বন্ধ করা যাবে না এবং তরল খাবার, খিচুড়ি, ভাত এগুলো একটু তরল করে বারবার খাওয়াতে হবে। ডাবের পানি, চিড়ার পানি, এইসব পানিগুলো খাওয়ানো যেতে পারে। গর্ভবতী মাদেরকে অবশ্যই পুষ্টি দিতে হবে এবং তাদের প্রতি অবশ্যই যত্ন নিতে হবে এবং কোনো রকম পুষ্টির যাতে ঘাটতি না হয়। এই সময় শিশুদের এবং মাদের মানসিক অবস্থা, তারা মায়ের থেকে অনেকে বিচ্ছিন্ন হয়ে যায়, শিশুরা বিচ্ছিন্ন হয়ে যায়, বিভিন্ন এলাকায় তারা আশ্রয় নেয়, বিভিন্ন আশ্রয় কেন্দ্র আছে, তখন বিভিন্ন একটা অপরিচিত মানুষকে দেখে, তখন তাদের একটা মানসিক ট্রমা হয়। সে ট্রমার জন্য ওদেরকে একদম মানসিকভাবে যাতে ওরা সুস্থ থাকে সেজন্য সবাইকে একসঙ্গে প্রচেষ্টা চালাতে হবে। শিশুদের মাদের ব্যাপারে, গর্ভবতী মা বলেন, এমনি মা নার্সিং মাও বলেন, যারা লেকটেটিং মাদার তাদের বলেন, তাদেরও মানসিক অবস্থা খুবই ট্রমার মধ্যে থাকে। তাদেরকে মানসিকভাবে খুবই মানসিক যে শান্তি এটা তাদের দিতে হবে এবং তাদের সঙ্গে কথা বলতে হবে, সুন্দর করে কথা বলতে হবে, তাদের কি সমস্যা তাদের বলতে হবে, তাদেরকে হাসি খুশির মধ্যে বলতে হবে যে কিছু হবে না, এগুলো কয়েকদিন পরে ভালো হয়ে যাবে, এমন মানসিক ট্রমা। আর যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, যে আমরা তো 18 বছর পর্যন্ত আমাদের কনসার্ন, তারপরেও তো মারা থাকে। 18 বছর না, 14 বছরের মানুষের থেকেও মানুষের মাসিক পিরিয়ড হয়, সেই জন্য স্যানিটারি ল্যাট্রিনটা যাতে সে সাপ্লাইয়ে থাকে এই কথাগুলো জানতে হবে। এবং যে কোনো অসুখে বাচ্চাকে একটু শুকনা জায়গায় রাখতে হবে, এই সময় বাচ্চার প্রতি খেয়াল রাখতে হবে।